হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মনে হয় তোমার মনকে ভালো টালো আছো, আমিও ভালো আছি। এই দেখো দুজন টেকারে উঠা পড়ছি, দুই ললিতা। আমার দুজন যাব গোলাপ ফুল কিনতে। এই সেই গোলাপ, আমার দুজন গেছলি, কোথায় গেছলি ভুলে গেছি জায়গাটার নাম। অ্যাকচুয়ালি আমার দুজন গোলাপ কিনতে গেছলি। আমাকে কেকের তো ব্যবসা আছে জানো, এবার একটা বড় একটা কেকের অর্ডার ছিল, যেটা হচ্ছে গিয়ে সাত পাউন্ডের। ওই জন্য গোলাপ দিয়ে আর জিপসি দিয়ে সাজাতে হবে। দুই বান্ধবী গেছি, গিয়া করে এইখানটায় গোলাপ কিনছি। তারপরে হচ্ছে কি ঘটনা, গোলাপ কিনতে কিনতে দাদু কি না বলে তো অনকের ঘর কাই যেন দাদু আমানকে যেন পছন্দ হয়েছে। দাদু আমানকে করে মা তনকার ঘর কাই, মানে মনে হয় সম্বন্ধ টম্বন্ধ দেখবে। দাদু লাতি টাতি আছে মনে হয় আমার দু বান্ধবীকে বৌমা টোমা করি টরি লিবে। তারপরে আমানকে এত পছন্দ হয়েছে, আমার দু বান্ধবীকে দুটো গোলাপ দিচ্ছে।
তো গোলাপ চুরি করে নিচ্ছে, একে নিয়ে পারবো নি। এই দেখো আমাকে কিনে নিচ্ছি জিপসি গোলাপ, সানফ্লাওয়ারও কিনেছি, চুরি করছে, কি অসভ্য। গোলাপ দোকানে এসে গোলাপ চুরি গেল, একে নিয়ে পারবো নি।
আবার আবার দাদু আমাকে দুজনকে দিচ্ছে।
দাদু না দুটা আমাকে গোলাপ দিচ্ছে জানো তো,
করে তোর দুজন দুকে দুজন দুজনকে কি ডাকলো আবার।
কি দেখে করে দিয়ে দিল।
কেকটা কিছুটা বাকি ছিল, কিছুটা করে রেখে গেছিলি, যেমন এই যে কে থাকের উপরে থাক তোলা আর ফিনিশিং পুরো। তারপরে এসে ভেলভেট চাপিয়ে পুরো কেকটাকে ডেকোরেশন করে কমপ্লিট করি। কমপ্লিট করে কেমন লাগছে একটু বলো তোমরা। কমপ্লিট করার পরে এত বৃষ্টি, ছাদের ওপরে উঠতে পারিনি, নিচে কাদার মধ্যে গিয়ে ফটোশ্যুট করছি। ফটোশ্যুট করার পরে যারা ডেলিভারি নিয়ে যাবে তানকে তার আসতে পুরো সন্ধ্যা হয়েছে। আমি জানি তাড়াতাড়ি দিয়ে দেবো, দেরি করে আসছে, দেরি করে কেকটাও নিয়ে গেছে। যাই হোক কেকটা ভালোভাবে আশা করি পুরো তার বাড়িতে পৌঁছেই দিছে। কে লেগেছে না রাহুলদা লেগেছিলো, রাহুলদাই আমাকে অর্ডারটা ধরে দিয়েছিলো। রাহুলদাকে তো তোমরা চিনো। রাহুলদা অর্ডার ধরে দিয়ে এই কেকটা রাহুলদা নিজে এসে আমার বাড়ি থেকে নিয়ে গিয়ে তার বাড়িতে পুরো সেফলিভাবে পৌঁছে দিয়েছে। কেকটা খেয়ে রিভিউটা তোমরা শোনো, শুধু কেকের রিভিউটা কেমন হয়েছে।
দাদা ভাই, কেকটা খেয়ে কেমন লাগছে? সত্যি ভালো লাগছে তো? Thank you.
আমরা যেরকম মুম্বাইতে খাই সেরকম টেস্ট হয়েছে। এক নম্বর মুম্বাই মতো এক নম্বর টেস্ট।
থেকে ভালো হয়েছে তো?